সমস্ত।
লাইভ চলছে?
সূর্যায় ওম নমো রক্তাম্বুজাসন শ্রী সূর্যায় নমঃ। ধূপদীপ শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। এতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ধীসদা সূত্রীমণ্ডলং মধ্যবর্তী নারায়ণং শশিয়াসন বিষ্ণবে নারায়ণায়। ওম নারায়ণ পরাবেদ নারায়ণং পরাক্ষর নারায়ণ পরাম নারায়ণ পরামতি। ইতে গন্ধপুষ্পং নমঃ শিবায় ত্রিদলম। ওম ত্রিদলং ত্রিগুণাকারं ত্রিনেত্রं চ ত্রয়াধं ত্রিজন্ম পাপ সংহারমেকবিল্বं শিবার্পণমিতে গন্ধপুষ্পে। ওম
বিশাল ধোঁয়া গেছে।
ওম নমঃ ধূপদীপো নমঃ শিবায় নমঃ নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ মহাদেব।
ঠাকুরটাকে ক্যামেরা ভালো করে দেখা যাচ্ছে না, এত ধোঁয়া গেছে।
শিবায় নমঃ গন্ধ জয় দুর্গায় নমঃ। ওম কালাভ্রবং কড়ক্ষলরিগ্রভয়দং সঙ্গম চক্রং কৃপাণ ত্রিষ্কমপি কবৈরুদ্রহন্ত্রিং ত্রিনেত্রং সিংহস্কন্দাদ্রং ত্রিগুণং
বাপরে।
সিদ্ধিসঙ্গৈ ইতি গন্ধ জয় দুর্গায় নমঃ। ধূপদীপো জয় দুর্গায় নমঃ। নৈবেদ্যং জয় দুর্গায় নমঃ। ইতি গন্ধ জয় দুর্গায় নমঃ। ইতি গন্ধ ইন্দ্রাদি দশদিক পালগণে ভো ইতি গন্ধ ইন্দ্রাদি দশদিক পালগণে ভো নমঃ। ধূপদীপ ইন্দ্রাদি দস্তুপালে ভো নমঃ। নৈবেদ্য ইন্দ্রাদি দস্তুপালে ভো নমঃ। ইতি গন্ধ আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। ওম নবগ্রহ ওম দেবাংশান্তারিং সর্বপাপগণং প্রণতস্মিন দিবাকরं দিব্যসঙ্কটসারাভं সদাং নমঃ ভক্ত সম্বরং প্রভুতরं ধরণী গর্ভসমুদं বিদ্যুৎপুঞ্জ সমপ্রভं কুমারं সত্যশ্রীরহিতং নমাম্যহं প্রিয়ঙ্গকলিকা শ্যামাঙ্গ প্রভতিবं মনং শুম্ভং সর্বগুণবীতং নমামি সুষ্ণসদं দেবতানা ঋষিণাं চক্রং কনকসঞ্জীবं গন্ধভূतं তিলকসন্তং নৈবেশদিं হিমকুন্দ মিলালভं দৈত্যানং পরমं গুরু সর্বশস্ত্র ভক্তারং ভারতং প্রণমাম্যহं নীলাঞ্জন চক্রসংবিশুদ্ধं যমাগ্রজं ছায়াগর্ভসম্ভুतं মধ্যভক্ত সর্বেশ্বরম অর্ধকায় মহাপ্রভুং সীতাসুतं রুদ্রং তগ্রহং নমাম্যহं কলালধমসংকাশं তারাকবিমর্দকं রুদ্ররাত্মং প্রমতং কেতুং প্রণমাম্যহं ব্যসরত্র সংশয় ঐশ্বর্যবতং স্মার্গं পুষ্টিবর্ধनं নরনারী দুঃস্বপ্ননাশनं তুক্ষসংবাসন অবতসং সপ্তনাইত্য নবগ্রহে ভো নমঃ। ধূপদনাইত্য নবগ্রহে ভো নমঃ। নবগ্রহে ভো নমঃ। এতেই গন্ধ দশবতারে ভো নমঃ। ওম নমঃ ধূপদীপ নমোৎসাদি দশবতারে ভো নমঃ। দশম ষষ্ঠতারে ভো নমঃ। এতে গন্ধপুষ্প
এই ছবিটা হাতে মানে গরম হয়েছে হাতে।
দশবতারে ভো নমঃ। এতে গন্ধপুষ্প কাল্লাদি দশ মহাবিদ্যাগানে ভো নমঃ। কালিতারা মহাবিদ্যা সংসি ভুবনেশ্বরী ভৈরবী সিদ্ধ ধর্মবিদ্যা বলা সিদ্ধ মাতৃ ভো নমঃ। এতে গন্ধপুষ্প বাস্তু পুরুষায় নমঃ। সর্বে বাস্তুময়া দেব সর্বং বাস্তুময়ং জগৎ বাস্তু।
পুরুষায় নমঃ। ওম ইতি গন্ধপুষ্পং নমঃ বাস্তু পুরুষায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ ষষ্ঠী দেব্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং ষষ্ঠী নাথিঙ্গায় নমঃ। ওম জয় দেবী জগন্মাতা জগদম্ব ষষ্ঠী দেবী নমস্তে ষষ্ঠী দেব্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম হিরণ্যবর্ণং হরিণীং সুবর্ণরজতগ্রজं চন্দ্রাভ হিরণ্য লক্ষ্মী জাত শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ সরস্বত্যৈ নমঃ, নমঃ সরস্বত্যৈ নমঃ। সকল বিন্দু বিভ্রতি
আছে দেখো, আছে দেখো।
সীতাব্জে নিজ সরস্বতী মহাদুষ্টা মীনা পুস্তকধারিণী তরুণ সকল বিন্দু বিভ্রতি শুক্রকান্তি বীজবরং নিমিতাঙ্গি সন্নি সন্নি সীতাগ্নি নিজ ওম বিদেশি ভক্তি শিলাবে পরিবার সমিতি যাবৎ বিদেশি
বাপরে।